মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম শতবার্ষিকী উদযাপন জয় জোহার মেলার শুভ সূচনা করছেন বীরভূম জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মাননীয় ডিএম সাহেব, সেই সঙ্গে আছেন জেলা সভাধিপতি মাননীয় ফাইজুল হক সাহেব এবং আমাদের সকলের পরিচিত বিধায়ক মাননীয় নীলাবতী সাহা মহাশয়ের সঙ্গে আছেন সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেন মহাশয় আছেন, মহম্মদবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় প্রভাসিনী মুর্মু মহাশয়।
প্রজ্বলনের মাধ্যমে আমরা শুরু করছি আজকের এই জয় জহর মেলা। এই জয় জহর মেলায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বীরভূম জেলা জেলা শাসক সম্মানীয় বিধান রায় মহোদয় উপস্থিত হয়েছেন, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় ফয়জুল হক মহাশয় উপস্থিত আছেন, সাঁইথিয়া পঞ্চায়েত সাঁইথিয়া বিধানসভার বিধায়ক মাননীয়া নীলাবতী সাহা মহোদয়া। আমরা উদ্বোধন করলাম জয় জহর মেলার।
এইমাত্র জয় জোহার মেলার শুভ উদ্বোধন হলো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর সংখ্যক লোক, বিশেষ করে মহিলা সম্প্রদায়ের উপস্থিতি এখানে যথেষ্ট লক্ষণীয়।
আমরা ধামসা মাদলের বাজনার সঙ্গে সঙ্গে আমাদের আজকের মেলার শুভ উদ্বোধন ঘটবে। ধামসা মাদল বাজাবে আমাদের বিশিষ্ট অতিথি যারা আছেন তারা ধামসা মাদল বাজিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন।
জয় জোহর মেলার উদ্বোধন হবে এখনই ধামসা মাদল বাজানোর মধ্য দিয়ে জয় জোহর মেলার শুভ উদ্বোধন হবে। আমরা এক্ষুনি দেখতে পাবো ধামসা মাদল বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে আদিবাসী প্রধান ব্লকগুলিতে যে জয় জোহার মেলার আয়োজন করা হয়েছে, সেই জয় জোহার মেলার শুভ উদ্বোধন হলো মোহাম্মদবাজার ব্লকের। উদ্বোধন করলেন মাননীয় ডিএম সাহেব, ছিলেন জেলা সভাধিপতি মাননীয় কাজল সাহেব, বিধায়ক নীলাবতী সাহা মহাশয়, সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেন মহাশয়। আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। এবার ধামসা মাদল সহকারে এই মেলার শুভ সূচনা হবেন। আছেন মোহাম্মদবাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরূপ কুমার দত্ত মহাশয় সহ বিএলআরও সাহেব আছেন এবং অন্যান্য পদস্থ আধিকারিক আছেন এবং সেই সঙ্গে আছেন
ᱢᱤᱫᱴᱮᱡ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱡ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱡᱤᱛᱮᱱ ᱢᱟᱱᱰᱤ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱟᱢᱜᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱚᱨᱤᱱ ᱥᱤᱝ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱞᱮᱠᱷᱟ ᱡᱚᱠᱷᱟ ᱦᱚᱲ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱡᱤᱛᱮᱱ ᱢᱟᱱᱰᱤ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱡ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱮᱞᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ।
আদিবাসী সম্প্রদায়ের সমস্ত ব্যক্তিগণ। জয় জোহার মেলা শুভ উদ্বোধন হয়ে গেল আজ মোহাম্মদবাজার ব্লকে।
ডিস্ট্রিবিউশন আছে। আমরা প্রথমেই স্যার যেটা বললেন যে জাহির থান, যেটা
আজকে জয় জোহর মেলাকে উপলক্ষ করে আমরা জাহের থানগুলো রেকর্ড করতে শুরু করেছি। মাননীয় সভাধিপতি স্যার এবং ডিএম স্যার আদিবাসী সম্প্রদায়ের তিনজন তরুণ প্রতিনিধির হাতে সম্মিলিতভাবে জাহের থানগুলি তুলে দেবেন। গণেশ, রবিন আর আমাদের রতন, তোমরা তিনজন সামনে যাও। সবাই দিচ্ছেন, তোমরা চলে যাও, সবাই এক এক করে তুলে দেবে। তোমরা তিনজন সমগ্র আদিবাসী সম্প্রদায়ের তরফ থেকে জাহের থানগুলি নাও।
স্যারের নির্দেশ মতোই আজকের মাঝি থানদের রেকর্ড করে দেওয়া হচ্ছে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, ওনাকে অনুরোধ করছি সামনে আসার জন্য, এবং সহকারী সভাধিপতি যিনি আছেন তিনিও আদিবাসী সম্প্রদায়ের একজন প্রতিনিধি, ওনাকেও আসার জন্য অনুরোধ করছি। এডিএম জি ম্যাডামকেও অনুরোধ করছি সামনে আসার জন্য। সকলে করতালির মাধ্যম দিয়ে আমরা।